আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই বলেন তো, বলে যাবেন কমেন্টে সবাই কেমন আছেন। চলে আসলাম গল্প করতে। তো এটা সিম্পল একটা রান্না, লইট্টা শুটকি ভুনা, দেশি রসুনের আস্ত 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 কোয়া দিয়ে আমি কিভাবে রান্না, লইট্টা শুটকি কীভাবে ভুনা করে সচরাচর সবাই জানে যারা শুটকি খেতে পছন্দ করে। তো পুরো রেসিপিটা এখানে দেওয়ার কিছুই নাই। আমার মানে অপছন্দ পছন্দের কথাটা বলতে জাস্ট ভয়েসটা দেওয়া। তো এই যে লোভনীয় হয়েছে শুটকিটা। তো আমি যখনই শুটকি রান্না করি, শুটকিটা হচ্ছে আমি ভালো করে শুটকিটা পেঁয়াজের সাথে ভাইজা নিই। এতে করে হয় কি, একটু একটু ভেঙে ভেঙে যায়, প্লাস শুটকির একটা বাজে আষ্টে গন্ধ থাকে, সেটা চলে যায়। তো এই যে এরকম করে আমি তেলের সাথে পেঁয়াজ আর শুটকিটা ভালো করে ভাইজা নিই। যখন মানে প্রায় ভাজা হয়ে আসে, একটু শুটকিটা ভেঙে ভেঙে যায়, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসে, তারপরে সব ধরনের মশলা দিয়ে আর শুটকিটা একটু ঝাল খেতেই ভালো লাগে। তো যে বললাম সবাই সচরাচর জানে শুটকি রান্না করতে। আমি টমেটোটা দিই, আমার ভালো লাগে। কে দেন, কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা অনেক সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। ওই যে গলে গলে গেছে, একদম আস্তে আস্তে থাকে, দাঁতের নিচে পড়লে শুটকিটা আমার কেমন যেন লাগে, একটু ভেঙে ভেঙে যায়, এটা খেতে বেশি ভালো লাগে। তারপর লাস্টে দিয়ে দিব, হয়ে হয়ে যখন আসবে, নামানোর 5 মিনিট আগে আমি কাঁচামরিচ আর হলো দেশি রসুনটা মানে বেছে আস্ত কোয়াটা দিয়ে দিছি। রসুনটা হলো বেশি পরিমাণে সিদ্ধ হবে না, আবার হচ্ছে একদম কচকচে কাঁচাও থাকবে না, মানে মোটামুটি সিদ্ধ হয়ে গলেও যাবে না, আবার কাঁচাও থাকবে না, মোটামুটি একটা লেভেলে থাকবে। তো এইভাবে রসুন শরীরের জন্য খুবই ভালো, আর এভাবে রান্না করে খেলেও ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। দেশি রসুনটা অনেক মজা। তো দেশি রসুন কাঁচামরিচের ফ্লেভার শুটকি একাকার হয়ে গেছে ঘ্রাণে। তো কে কীভাবে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এভাবে খেয়ে দুর্দান্ত লাগছে। তো আমার বন্ধু চৈতি শুটকি খেয়ে বলল যে তোমার হাতে জাদু আছে। আসলে জাদু আছে কিনা জানি না, তা আমার ভালো লাগে, মন থেকে রান্না করি। আসসালামু আলাইকুম।